Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো দেখো ফাইনালি কিন্তু আজকে আমাদের বাড়ি চলে যাওয়ার পালা। তো আমাদের কিন্তু গোছানো একেবারে কমপ্লিট, এবার শুধু বাইরে বেরানোর পালা। তো আমাদের চেক আউট হচ্ছে 9:30। তো 9:30টার সময় আমরা আমাদের রুম ছেড়ে দেবো, তার জন্য কিন্তু আমরা সবাই রেডি হয়ে বসে পড়েছি। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর কিন্তু রুমটা ছেড়ে দিতে হবে। আর সত্যি কথা বলতে একদিনের জন্য আসলে কিন্তু আমাদের সবার ভীষণ মজা হয়েছে, ভীষণ এনজয় করেছি আমরা। আর ওদিকে দেখো মাম্মাম তো ওর কাজ করে যাচ্ছে। তো যাই হোক চলো এখন রেডি হয়ে নিয়েছি, যখন বেরাচ্ছি তোমাদের সাথে আবার ফিরছি ব্লগে।
তো আমরা এখন চেক আউট করে বেরিয়ে যাচ্ছি রুম থেকে। রুমে এখন চিরুনি তল্লাশি চলছে যে কিছু রেখে যাচ্ছি কি যাচ্ছি না। দেখো ম্যাডামের মুডটা খুবই অফ, কারণ সে দীঘা ভ্রমণ শেষ হয়ে কিছু নেই তো। হ্যাঁ চলো বেরানো যাক। তো আরেকবার তোমাদের সাথে আয়নাটা শেয়ার করে নিই, আমার ভীষণ পছন্দ হয়েছিল আয়নাটা, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি অসংখ্য রিলস বানিয়ে নিয়েছি। কি খুঁজছো এখনো? তো চলো বেরাই, তারপরে বেরিয়ে আবার দেখো। তো চলে যাচ্ছি আমরা, লিফটের জন্য ওয়েট করছি। এই যে
এই যে আমাদের অনেক বড় সদস্য, দেখতে পাচ্ছ নিশ্চয়ই।
সারাক্ষণ কাঁদতেই থাকে। তো যাই হোক চলো যাই।
পাঁচজন আছে, তিনজন উঠে যায়, আমি বিকাশ তাহলে উঠে যাই।
তো আমরা আজকের মতো লিফটে শেষ দিন,
তো লিফটে উঠে গেছি, আবার কবে সময় হবে তখন আবার আসবো।
আবার নেক্সট ইয়ার আসছে বছর আবার হবে, দেখা যাক। সেকেন্ড ফ্লোর কার? তুমি সেকেন্ড ফ্লোর টিপেছো?
তো এই যে
চলো যাই। এই যে আমরা নামছি, দেখো মাম্মা,
First floor.
First floor.
Upper ground floor.
কি হবে?
কে বলবে আমি এতগুলোর বড়, এত লন্ডভন্ডর বড়।
চলো আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি হচ্ছে সায়েন্স সিটি। সবাই যাচ্ছি, এখানে ছেলেরা আগে বেরিয়ে গেছে আর এখানে আমরা যাচ্ছি। সায়েন্স সিটিটা আমাদের হোটেলের থেকে একদমই কাছে। হোটেলটা আরেকবার দেখে নাও, খুব সুন্দর ছিল হোটেলটা।
তো এখন যাবো হচ্ছে সায়েন্স সিটি।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু সায়েন্স সিটি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর দেখো যেতে যেতেই গাছটা এতটা সুন্দর লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আর আমাদের হোটেল থেকে না সায়েন্স সিটিটা একদমই হাঁটা পথ, একদমই কাছে বলতে পারো। আর দেখো তোমাদের সাথে আগের দিন ব্লগে বলেছিলাম হোটেলের এটা তোমার সাথে শেয়ার করে দেবো। তো এটা হচ্ছে হোটেলের কার্ড, তোমরা যদি কেউ চাও এখানে আসতেই পারো। এখানে সবার ব্যবহার কিন্তু ভীষণ ভালো, তো তোমাদের দেখিয়ে দিলাম।
চলো আমরা চলে এসেছি সায়েন্স সিটি। এই যে সায়েন্স সিটি চলে এসেছি, তো চলো সায়েন্স সিটি যাওয়া যাক।
কি আছে ওই যে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাবে না।
আমি তো রসিদ চাইবো এখন, ব্যাগ আনতে যখন যাবো আমি বলবো যে আমার দীঘা ডেভেলপমেন্টের জন্য এর থেকে টাকা নিয়ে নিয়েছি।
চলো এখন যাচ্ছি সায়েন্স সিটি। তোমার দাদাভাইরা গেছে ওখানে টিকিট কালেক্ট করতে। প্রচন্ড রোদের তাপ। তাকা ওইদিকে, ওই যে ফটোশুট করছে রিজু, ওখানে ফটো তুলছে।
আমাদের সবার টিকিট কাটা হয়ে গেছে, তো এখন আমরা এখানে ঢুকছি। এখানে কিন্তু এন্ট্রি ফিটা অনেকটাই কম নেয়, অনলি 40 রুপিস। তো দেখো ঢুকতে ওই কলটা দেখতে পাচ্ছ, কতটাই না সুন্দর লাগছে দেখতে। দেখো কলটা কিন্তু এমনিই চলছে, আর কোনো পাইপ টাইপ কিন্তু কিছু নেই। মানে সায়েন্স সিটিতে তোমরা সবাই জানো যে সায়েন্সের সব জিনিসপত্র থাকে। তো এখন আমাদের যেহেতু হোটেলের টাইম ছিল চেক আউট করার 9:30, আর আমাদের বাস হচ্ছে 12টা। তো এতক্ষণ টাইম আমরা কোথায় কাটাবো, তাই ভাবলাম যে পাশেই যখন সায়েন্স সিটি আছে তো এখানেই বাচ্চাদের নিয়ে আসা যাক, ওরাও একটু মজা পাবে, রিজু যেহেতু ছোটো তার জন্য সেটা ভেবেই কিন্তু আমাদের সায়েন্স সিটি চলে আসা।
এই যে আমার সব টিম মেম্বাররা আজকেই তো বাই করে দেবে।
তো দেখো আমরা সবাই মিলে এখন সায়েন্স সিটিতে চলে আসলাম।
চলো যাই ভেতরে, প্রচুর গরম।
আর আজকে প্রচণ্ড গরম বাইরে, এই রোদ্দুরের মধ্যে বাচ্চাগুলোকে নিয়ে বাইরে আর কোথাও ঘোরা যেত না। তাই সবথেকে ভালো জায়গা হলো সায়েন্স সিটি। এখানে এসিও আছে, আর সত্যি কথা বলতে এখানে কিন্তু বেশ ঠান্ডা ওয়েদারটা। তো যাই হোক দেখো এখন চলে আসলাম সায়েন্স সিটিতে। এখানে কিন্তু যে কটা জিনিস তোমরা দেখতে পারবে সবই কিন্তু সায়েন্সের সাথে মানে অ্যাটাচ কিছু আছে, কোনো কারণ ছাড়া কিন্তু কোনো কিছু জিনিস হয় না। তো এখানে অনেক অ্যাক্টিভিটি আছে যেগুলো কিন্তু সব সায়েন্সের মাধ্যমে করা। তো দেখো এখানে যেই এটা দেখছো তোমরা, কি বলবো হারমোনিয়াম না পিয়ানো, পিয়ানো যেটা ছিল, তো সেটা কিন্তু ওরা বাজাচ্ছিল, ওটা কিন্তু কোনো বাটন প্রেস করে বাজানো যাচ্ছিলো না, ওটা কিন্তু হাতের স্পর্শে বাজানো হবে সেরকম একটা সিস্টেম ছিল। তো আমি একটু পরে বাজিয়েছি, তোমরা দেখতে পাবে। আর এই হাতটাকে দেখছো বাইরে থেকে দেখতে কেমন লাগছে, কিন্তু এই কাঁচটার মধ্যে দেখো ওইখানে কিন্তু একটা হাতের মতনই মোটিভ করা আছে। তো বললাম না এখানে কিন্তু সব সায়েন্সের জিনিস, সব সায়েন্সের মানে সব লেখাগুলো আছে, সেগুলো পড়ে পড়ে তোমাকে করতে হবে, কিন্তু বেশ মজাদার বাচ্চাদের জন্য। তারপর দেখো যেটা তোমাদেরকে বলছিলাম এটা কিন্তু কোনো কিছু প্রেস করলে বাজে না, এটা কিন্তু হাতের একটা স্পর্শে, মানে আমি জাস্ট ওই দেখো এইখানগুলোতে টাচ করছিলাম, তার জন্য কিন্তু বাজছিল। তারপর দেখো এখানে সবাই মিলে চলে আসলাম, এখানে বড়দি ফুটবলের ওই জায়গাটাই ছিল। তো সব জিনিসগুলো না বেশ সুন্দর, মানে সব জিনিসের কিন্তু একটা মিনিং আছে, তুমি যদি ভালো করে টাইম দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। আর অবশ্যই তোমাকে টাইম নিয়ে দেখতে হবে, একটু পড়ে বুঝতে হবে, তাহলেই কিন্তু তুমি সবটা বুঝতে পারবে যে এর মানে কী। আর দেখো আমরা কিন্তু এই টাইমটা বেশ ভালো একটা জায়গায় আসলাম, বিশেষ করে বাচ্চারা খুব ভালো মজা পাবে। তো দেখো এই ফটোটা দেখতে পাচ্ছ, কাঁচের ভেতরে দেখতে পারলে এরকম, আর কাঁচের বাইরে হচ্ছে হোয়াইট কালার। কাঁচের ভেতর দিয়ে দেখা যাচ্ছে যে শাহজাহানের জামা আছে, মানে কালারফুল, আর বাইরে দেখা যাচ্ছে হোয়াইট। তারপরে দেখো এখানে চলে আসলাম আরও একটা জিনিসে। তো এখানে আসলাম হচ্ছে এই যে ফটোগুলো দেখছো, এটা সামনে আসলে কিন্তু লাইটটা অফ হয়ে যাচ্ছে, আবার দূরে সরে যাচ্ছে তখন কিন্তু লাইটটা আবার জ্বলে উঠছে। তো কীরকম ম্যাজিকের মতন না? তো বেশ ভালো লাগছিলো এই জিনিসগুলো দেখতে, উপভোগ করতে। যদিও মামাম জানো তো এখানে এসে ঘুমিয়ে পড়েছিল, ওকে কিছুই দেখাতে পারলাম না। তারপরে দেখো সব থেকে মজার জিনিস যেটা, এখানে এই জানি না কম্পিউটারটা কী হচ্ছিলো, ফুটবল খেলা, তো এরা সেটা নিয়ে কিন্তু বেশ মজা করছিল। এই জায়গাটায় আমরা ভীষণ মজা করেছি। তো দেখো কীরকম করে ফুটবল খেলছে, বলগুলো আসছিলো, সেগুলো কিন্তু হাত দিয়ে এরকম প্রেস করে পাস করতে হবে। তো মোটামুটি বাচ্চাদের এনজয় করার মতন কিন্তু বেশ ভালোই জিনিস ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো। তোমরা যারা দীঘাতে এসে সায়েন্স সিটি আসোনি তারা কিন্তু অবশ্যই সায়েন্স সিটি একবার এসে ঘুরে যেও, বিশেষ করে বাচ্চাদের জন্য, ওরা কিন্তু বেশ মজা পাবে, মানে অনেকটা টাইম কেটে যাবে। তো কলকাতার সায়েন্স সিটিতে কিন্তু আমরা সবাই গিয়েছি, আমিও গেছি। আর দীঘার সায়েন্স সিটিতে আমি প্রথমবার তোমাদের দাদাভাইয়ের সাথে এসেছিলাম, তো এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম আসা সায়েন্স সিটিতে। তো দেখো এইখানে এই রুমটা আমাদের ঘোরা হয়ে গেছে, যাচ্ছি এখন সেকেন্ড রুমে। এই রুমটা না আমি যখন এসেছিলাম তখন ছিল না, এটা নতুনই করেছে। তো এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল, সব হচ্ছে তোমাদের 3D, তারপরে হচ্ছে সব মানে লাইফ সায়েন্সের সব জিনিসপত্র ছিল, লাইফ সায়েন্সে যা যা হয়। তো দেখো এখানে অ্যাকোয়ারিয়ামগুলোতে কত সুন্দর সুন্দর মাছ, তো কী মাছ এগুলোর নাম ঠিক আমি জানি না, তবু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেবি এগুলো সব সামুদ্রিক মাছই হবে। কিন্তু কত সুন্দর সুন্দর এই মাছগুলো তো দেখে আমার ভীষণ সুন্দর লাগছিলো, কত কালারফুল দেখো। আমার তো এই মাছগুলোর সামনে থেকে যেন সরতেই ইচ্ছা করছিল না। তো এখানেও দেখো সব কত মাছ, মনে হয় এগুলো না সব সামুদ্রিক মাছ। তো দেখো মাছ টাছ দেখার পর কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে এখানে আর একটা জায়গায়, সেখানে কিন্তু ছিল হচ্ছে তোমার সব কিছু ওই ক্যাকটাস জাতীয় জিনিসপত্রগুলো ছিল, সেগুলো তোমার কিসে রাখা ছিল, একটা মিউজিয়াম টাইপের ছিল, সেখানে রাখা ছিল। আর এই জায়গাটা দেখো, এখানটা কিন্তু ওই আইস কিউবের সব এগুলো দেওয়া ছিল। এখানেও একটা 3D কিছু সিস্টেম ছিল। তো সেখানে সব বাচ্চারা, মানে বিশেষ করে বাচ্চারা এইসব জিনিসে কিন্তু ভীষণ মজা পাবে। কিন্তু দুর্ভাগ্যবশত মাম্মাম ঘুমাচ্ছিলো, ওকে আমি কিছুই দেখাতে পারিনি। যখন আমরা সায়েন্স সিটি থেকে বেরিয়ে গেছি তখন ও ঘুম থেকে উঠেছে। তো আর একটু বড় হলে যখন বুঝতে শিখবে তখন তো আমরা আবার আসবো, তখন ওকে অবশ্যই ওকে দেখাবো। তো দেখো এটা হচ্ছে আমাদের মানব শরীরে যেগুলো থাকে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, সেগুলো এখানে দেওয়া আছে। বললাম না তোমাদের যে এখানে কিন্তু আসলে মানে যারা পড়াশোনা করছে সায়েন্স নিয়ে বাচ্চারা, তাদের কিন্তু খুব উপকার হবে। তোমরা যদি কেউ বাচ্চা নিয়ে এসে থাকো দীঘাতে, অবশ্যই কিন্তু এই জায়গাগুলো একবার করে ঘুরে যেও, তোমাদের বাচ্চারাও মজা পাবে, সাথে ওরা অনেক কিছু শিখতেও পারবে। তো দেখো এখানে কিন্তু সব মানে পোকামাকড় সবাইকে কিন্তু এখানে কি বলে এগুলোকে ইয়ে করে রেখেছে, কিছু কেমিক্যাল দিয়ে এগুলোকে স্টোর করে রেখেছে বাচ্চাদের সব দেখানোর জন্য। তো দেখো এখানে প্রথমে ছিল ওপরে সব কিছু স্টার ফিশ, তারপরে হচ্ছে ওখানে ছিল চিংড়ি মাছ, আর এখানে দেখো সব অনেক ইয়ের কি বলে <laughs> কিটরা ছিল। তো সব কিছু দেখে কিন্তু আমাদের টাইমটা বেশ ভালো মতন কাটলো। তো এখানে অনেক জিনিস দেখার আছে, সেগুলো সবটা তো তোমাদের সাথে ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। তাই বলছি তোমরা দীঘা আসলে কিন্তু অবশ্যই একবার সায়েন্স সিটি ঘুরে যেও, তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে আর অনেকটা টাইম কেটে যাবে। তো দেখো তারপরে চলে আসলাম আরও একটা রুমে। তো এখানে আসতেই দেখো এখানে অনেক কিছু আছে। এখানটায় একটা গোলক ধাঁধা মতন একটা রুম আছে, সেখানে কিন্তু ঢুকলে আর বেরানো যায় না, যেটাকে বলে বুলবুলাইয়া। তো ওখানে ঢুকে কিন্তু আমরা বেরাতে পারছিলাম না। তো এই দেখো সেই ভুলভুলাইয়া তোমাদের যেটা বলছিলাম। তো এখানে ঢুকে না আর বেরানো যাচ্ছিলো না, কোথা থেকে মানে কোথায় ঢুকছি কোথায় বেরাচ্ছি কিছু বোঝা যাচ্ছিলো না। তো তাই বললাম তোমরা যারা এখনও অবধি সায়েন্স সিটি আসোনি অবশ্যই একবার ঘুরে যেও। তো আমাদের কিন্তু প্রায় সায়েন্স সিটি ঘোরা কমপ্লিট, আমরা এখন বেরিয়ে পড়বো বাড়ি, কারণ আমাদের টাইম হয়ে যাচ্ছে, বাসের টাইম হয়ে যাবে। আমরা এখন লাঞ্চ করে নিই, লাঞ্চ করবো, তারপর কিন্তু একেবারে বাসের জন্য বেরিয়ে পড়বো। তাহলে চলো বাইরে বেরিয়ে আবার দেখা হচ্ছে।
আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে, এখান থেকে লাঞ্চটা করে নেবো সায়েন্স সিটি ক্যান্টিনে। দেখো ফুলগুলো কতটা সুন্দর। তারপরে আমাদের বাস তো আছে 12টা 10-এ। হোটেলে ব্যাগ ট্যাগগুলো রাখা আছে, সেখান থেকে ব্যাগটা নিয়ে তারপরে হচ্ছে বেরিয়ে যাব। প্রচণ্ড গরম আজকে, কালকে তো একটু ছাওয়া ছিল, কিন্তু আজকে অসম্ভব গরম। তো দেখো ওই হচ্ছে ক্যান্টিন, এখানে সবাই যাচ্ছে, চলো আমরাও যাই।
দেখো তারপর কিন্তু আমরা চলে আসলাম সায়েন্স সিটির ক্যান্টিনে। অ্যাকচুয়ালি আমাদের সবার খিদে পেয়ে গেছিলো, তো সায়েন্স সিটি থেকে বেরানোর পথে দেখলাম যে এখানে একটা ক্যান্টিনে সব কিছু দেওয়া ছিল মেনু চার্টটা। তো সেটা দেখে সবাই ঠিক করলো যে তাহলে এখানেই খাওয়া যাক, আর অনেকটা দূর যেতে হবে না এখান থেকে, তাহলে একেবারে অটো করে আমরা চলে যাবো বাস স্ট্যান্ডে। তো যাই হোক দেখো তারপরে আজকে এখানে থালিতে ছিল হচ্ছে আলু পোস্ত, ডাল, আলু ভাজা, এখানে ছিল আলু পটলের তরকারি, মাছের কালিয়া, তো বেশ অনেক কিছু থালি দিয়েছিল, সাথে ছিল চাটনি আর হচ্ছে পায়েস, আর সাথে ছিল পাঁপড়। তো সত্যি বেশ ভালোই থালি দিয়েছিল। তো সেখানে এইগুলো আমরা খেলাম, আর আমাদের সাথে কিন্তু মাম্মামও একটু ভাত খেয়েছিল। তারপরে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে বাসের কাছে, আর এখানে এর মাঝে মাম্মামকে খাইয়ে নিয়েছিলাম এখানে এসে একটা দোকানে গিয়ে। তো দেখো এই হচ্ছে আমাদের বাস, তো এই বাসে করে আজকে আমরা বাড়ি যাব। তো আমরা এখন বাসে উঠে পড়ছি, 12টা 10-এর টাইম, আর এখন যেহেতু বাস ঢুকিয়ে দিয়েছে তাই কিন্তু বাসে এখন লাগেজগুলো রাখতে হবে। তাই দেখো লাগেজ টাগেজ রেখে আমরা চলে আসলাম বাসে। আর এই বাসটা কিন্তু বেশ সুন্দর ছিল, খুব সুন্দর সিট কভার টভার পরানো ছিল, মানে আগের বাসটা থেকে বাসটা বেশ সুন্দর পরিপাটি করা ছিল। তো যাই হোক সবাই মিলে উঠে পড়লাম বাসে। তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আমাদের ট্রিপটা একদিনের হলে কি হবে, আমরা কিন্তু বেশ মজা করেছি। হয়তো আর একটা দিন হলে আমরা আর একটু বেশি মজা করতে পারতাম, যেহেতু তোমাদের দাদাভাই মেডিসিন লাইনে আছে, ওর ছুটি নেই, তার জন্য কিন্তু আর কেউ থাকতে পারলো না। ও যদি আর একটা দিন ছুটি থাকতো তাহলে কিন্তু আমরা বেশ মজা করে আর একটা দিন কাটাতে পারতাম। তো যাই হোক আর কি করা যাবে।
হ্যালো গাইস, এই পেছনের টিমটা।
Hey guys, hello, hi folks, চলে এলাম আমরা।
হ্যালো গাইস, গাইস করতে হবে না, ওকে দেখা, সুমনকে দেখা, সুমনকে দেখা, সুমনকে
আমরা আচ্ছা, এই ইয়ো, হাই
ছোটন
এই যে এরকম হাতটা নামিয়ে দে, হাতটা নামিয়ে দে,
ফোকস,
অর্ঘ অর্ঘ আছে পেছনে।
অর্ঘ অর্ঘ হাতটা নামিয়ে, অর্ঘ এরকম করছে,
এই মোটা ভাই আছে পেছনে, এখানে সিট পাইনি, খুব কষ্টে আছে ছেলেটা, কিন্তু পরের বার আমার সাথে নিয়ে আসবো একই সাথে।
ছেলের মা সমুদ্রে চলে গেছে।
ইলিশ মাছের টেনশনে আছে ছেলেটা, এখন
না,
এরকম করছে পেছন থেকে।
মাছের টেনশনে আছে।
আরেকজন কি করছে দেখা যাক।
এই ওই মাছের প্যাকেট পেয়েছে ও?
আপনার কি ওরা ফোন নিয়ে ব্যস্ত।
মাছের পেটি মাছ চলে গেছে জলে, কোনো পাঁচটা বাজলে হবে না, শুধু ব্যাগ নিয়ে লাভ নেই।
তো আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য।
এ খেয়াল রাখবি কিন্তু, খেয়াল রাখবি কিন্তু।
পুরো ব্যাগ
ও মাছের পেটি খুঁজে পায়নি
না না, মাছের কথা বলছি না, পাতলা।
বিরিয়ানিটা কত ভালো হয় দেখেছো?
মাছ কোথায় খুঁজে?
আবার দেখা যাবে আবার টেনে ধুলা বাড়িতে নিয়ে গিয়ে নামিয়ে
আমার মাথার উপর দিয়ে চলে গেছে যদি।
এই যে বিকাশ, হাই করো, হাই করো।
দেবে, তখন কি করে? হাই।
হাই বাবা হাই।
দেখতেই তো পেলে আমরা সবাই মিলে কতটা এনজয় করেছি। যতক্ষণ আমরা সবাই এক জায়গায় ছিলাম না ঠিক এরকমটাই মজা হয়েছে। সত্যি একদিনের জন্য ঘুরতে গেলে কি হবে, আমাদের কিন্তু আমরা একটুও ফিল করিনি যে আমরা একদিনের জন্য গেছি, মনে হচ্ছিলো কি আমরা এক সপ্তাহের জন্য ঘুরতে গেছিলাম। সত্যি ভীষণ মজা হয়েছে। তো আমরা আবার প্ল্যান করেছি, আমরা নেক্সট ইয়ার আবার প্ল্যান করব। এরকম ছোটো ট্যুর হলে কী হবে, আমরা কিন্তু ভীষণ এনজয় করেছি। তো দেখো বলতে বলতে আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে দেখো আজকে প্রচণ্ড রোদের তাপ, আর আজকে তো দেখে মনে হলো না বৃষ্টির দেখা পাওয়া যাবে বলে, যেহেতু এসি বাস ছিল বলে কিন্তু আমরা বুঝতে পারছিলাম না। যদি এটা নর্মাল বাসে যেতাম তাহলে কিন্তু আমাদের বাচ্চাগুলোর জন্য খুব প্রবলেম হয়ে যেত। দেখো মাম্মাম তো আবার ঘুমিয়েও পড়লো আমার কোলে। আর ও না এই বাস জার্নিতে যাওয়া বলো আসা বলো একটু প্রবলেম করেনি, ও বেশিরভাগ টাইমটাই ঘুমাতে ঘুমাতে গেছে আর ঘুমাতে ঘুমাতে এসেছে, তো কোনোটাই ও প্রবলেম করেনি। তো দেখো যেতে যেতে এই আকাশটা দেখতে কি সুন্দরই না লাগছিল। আর আমি তো বেশিরভাগ টাইমই বাইরের ভিউটা দেখতে দেখতেই কাটিয়ে দিয়েছি, বাসে যাওয়া বলো আর আসা বলো। তো বেশ ভালো লাগছিলো বাসে এরকম যেতে যেতে বাইরের ভিউগুলো দেখতে। সত্যি কথা বলতে আমার জার্নি করতে ভীষণ ভালো লাগে, কোনো প্রবলেম হয় না। যদি এরকম একটা উইন্ডো সিট পেয়ে যায়, সেখানে শুধু বাইরের ভিউটা দেখতে দেখতে যাবো আর আসবো, বেশ সুন্দর লাগে। তো দেখো আকাশে মেঘগুলো কতটাই না সুন্দর লাগছে, পুরো শরৎকালের মেঘের মতন পেঁচা পেঁচা মেঘ। তো যাই হোক দেখো এখন আমরা বলতে বলতে অনেকটা দূর চলে এসেছি। তারপরে এখানটায় আসতেই দেখি এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে, একটু ওয়েদারটা খারাপ ছিল। তো দেখো একটু আগে দেখালাম কতটাই রোদ্র উঠেছে, আর এখানে এসে দেখি বৃষ্টি হচ্ছে। মানে দুটো জায়গায় কতটাই না চেঞ্জের ওয়েদার। যেহেতু আজকে আবার রথযাত্রা, রথযাত্রার দিন তো বৃষ্টি হয়েই থাকে তোমরা জানো। আর আজকে রথের দিন আমার বাড়ি যাওয়ার কথা ছিল, তো জানি না আবার কবে যাব, উল্টো রথে বাড়ি যাওয়ার কথা আছে। তো দেখো আমরা মাঝে কিন্তু অনেকটা টাইম কাটিয়ে ফেলেছি, তারপরে চলে এসেছিলাম কোলাঘাটে। মাঝে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আজকে আমি একটু ঘুমিয়েছিলাম বাসে, ঘুমাতে ঘুমাতে এসেছি বলতে পারো। তো এখানে সবাই হাফ টাইম করতে নেমে পড়েছিল। তো দেখো মামামকে এখন সানগ্লাসটা পরাচ্ছে, ও পরবে না। তারপর কিন্তু আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য। তো এখন চলে এসেছিলাম বালিতে, এটা দেখেই বুঝতেই পারছো বালি ব্রিজটা আমরা ক্রস করছি। আর মানে পাশে যেই ব্রিজটা আছে সেটা বালি ব্রিজ দিয়ে তো এই সব বাস যায় না, তো সেটা এখন ক্রস করছি। আমাদের আর হয়তো বেশিক্ষণ লাগবে না, আর হয়তো 1 ঘন্টার মধ্যেই আমরা আমাদের বাড়ি পৌঁছে যাব। তো একটু একটু মন খারাপ করছে, কারণ কালকে আসলাম সবাই মিলে এত আনন্দ করতে, আর ফাইনালি আমরা বাড়িও চলে যাচ্ছি। তো দেখো যেতে যেতে এই রথযাত্রা এটা আমরা উপভোগ করলাম। এটা হচ্ছে কামারহাটি রথযাত্রা। তো এই প্রথমবার দেখলাম, দেখো কত সুন্দর করে রথটা সাজিয়েছে পুরী রথের মডেলে। পুরী রথ যেরকম সাজায় সেরকম পুরো সেরকম মোটিভেরই রথটা করেছে, খুব সুন্দর। আর এই রথযাত্রাটা না খুব বেশি দিনের না, মানে খুব বেশি পুরনো না, নতুনই করেছে শুনেছি, মানে টিভিতে দেখতাম। তবে এবছর আমাদের সামনাসামনি দেখার সুযোগ হয়ে গেল। তো দেখো বেশ ভালো লাগছিলো দেখতে, দেখতে পাচ্ছ কতটা ভিড়। তো একটা সাইডে রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত হচ্ছিলো, আর একটা সাইডে রাস্তা দিয়ে হচ্ছে এই রথযাত্রাটা সেলিব্রেশন হচ্ছিলো। তো আমার না মনটা খুব খারাপ করছিলো যে আমি বাড়ি যেতে পারলাম না। তো দেখো ঠাকুর চেয়েছে বলে আমি এই রথযাত্রাটা আমার চোখের সামনে দেখতে পারলাম। তো বেশ ভালো লাগছিলো এই রথযাত্রাটা দেখতে। আর এখানে সবাই অনেক ছোট বড় সব মেয়েরা বেশ ড্যান্স করার জন্য সেজেছিল, ভারতনাট্যম নাচ হচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো সত্যি। বাইরের এত সুন্দর একটা ভিউ দেখতে পারবো যাওয়ার সঙ্গে সঙ্গে ভাবতে পারিনি, খুব সুন্দর লাগছিল। তো দেখো বলতে বলতে তো আমরা রথযাত্রার জায়গাটা ক্রস করে চলে আসলাম। আর এখানে আসতেই দেখি এখানে কিন্তু একটা ড্রোন ওড়াচ্ছিল, যেহেতু এখানে রথযাত্রা হচ্ছে, প্রচুর লোকের সমাগম হয়েছে, তো ফটো তোলার জন্য কিন্তু ওপরে একটা ড্রোন ওড়াচ্ছিল, যেটা কিন্তু আমাদের মায়েশের রথের ওখানেও তো ওড়ায়। আর আমাদের মায়েশের রথ তো খুব ফেমাস, ইচ্ছা আছে উল্টো রথে যাওয়ার, তখন যদি যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো আমাদের তো বেশ টাইম কেটে গেল এই রথযাত্রাটা দেখতে দেখতে। আর তোমরা কারা কেমনভাবে রথ সেলিব্রেশন করলে অবশ্যই জানিও। আমাদের আর এবছর কোনো রথ সেলিব্রেশন হলো না। তো যাই হোক, বলতে বলতে দেখো দিদিদেরও নামার সময় হয়ে গেল। তো এখন দিদিরা নেমে যাচ্ছে, দিদিরা বাড়ি চলে যাচ্ছে। তো দিদিদের আমরা টাটা করে দিচ্ছি। এদিকে ইজু দেখো তার বোনুকে ছাড়তেই চাইছে না, ওর যেন বাড়ি যেতেই ইচ্ছা করছে না। আর ওরা নেমে যাচ্ছে মানে একটু পরে আমরাও নেমে যাব। তো দেখো বলতে বলতে কিন্তু আমরাও ফাইনালি নেমে পড়লাম নৈহাটিতে। তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে কালকের ব্লগে। আর এখন প্রচুর টায়ার্ড হয়ে গেছি, তো এখন আমরা বাড়ি যাচ্ছি। বাবা আমাদের নিতে এসছে ওখানে টোটো নিয়ে, তো একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওখান থেকে বাবা আমাদের নিয়ে নেবে। তো যাই হোক চলো আজকের মতন টাটা। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।